Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি আমি ভিডিও নিয়ে। দেখো প্রথমেই বলে দিই গুড মর্নিং। তারপর দেখো এখানে সকাল সকাল দেখো একটু আলু সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, আর দেখো সরু সরু করে পটল আর আলুকে কেটে আমি এটা তরকারি বানিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্যে। তারপর দেখো এইদিকে বানিয়ে কেটে নিয়েছি দেখো পুঁই শাক, আর এখানে একটু চিংড়ি মাছ, মানে গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ, আর এইদিকে দেখো কুমড়ো আর আলু এক কেটে নিয়েছি। এই দিয়ে আজকে পুঁই শাকের তরকারি বানিয়েছি। দেখো ভালোই লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি। তারপরে দেখো আর মানে পাড়া দিয়ে যাচ্ছিল হচ্ছে তালগুড়। তালগুড় খেতে কার না ভালো লাগে বলো? দিয়ে আমি বলি যাই একটু তালগুড় কিনে আনি। তালগুড়টা খুব ভালোই ছিল কিন্তু। চলো তোমাদেরকে দেখাবো কেমন তালগুড়। আমাদের তো সবাই খায়, খুব ভালোবাসে তালগুড়। দেখো আমি অল্প করেই নিয়েছি তালগুড়। চলো এবার রান্নাবান্না করেছি, ভাত খাওয়া যাক। দেখো এখানে মানে সোয়াবিনের তরকারিটা আগে বানিয়েছিলাম গ্যাসে, আর ওরা খেয়ে স্কুল চলে গেছে ওই তরকারি দিয়ে। তারপরে আমি পুঁই শাকের তরকারিটা বানিয়েছিলাম উনুনে, ভাত আর পুঁই শাকের তরকারি। তারপর দেখো খেতে বসে গেছি। দেখো গোলাটা মানে খুব গোলার এই ঠান্ডা লেগেছে তো ওই করে। দেখো তারপর ছেলে যে ব্যায়ামে গিয়েছিল বলেছিলাম, সে ব্যায়ামের দেখো প্রাইজ পেরেছে, পাঁচ নম্বরে হয়েছে। কেমন লাগছে বলো? যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যেই নতুন বন্ধুরা আমার দেখছো এই ভিডিওটা, সেই ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।